আসসালামাইকুম আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য ও ওষুধ পরিচিতি পর্বে স্বাগতম বন্ধুরা ওষুধ পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল ফেমিক্লাভ পাউডার ফর সাসপেনশন এই অ্যান্টিবায়োটিকটি বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে খাবার নিয়ম পার্শ্ব প্রতিক্রিয়া দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ফ্যামিক্লাপ পাউডার ফর সাসপেনশন এই অ্যান্টিবায়োটিকটি প্রস্তুতকারক একমি ল্যাবরেটরিজ লিমিটেড ফ্যামিক্লাপ সাসপেনশনে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান যথা স্যাফোরাকজিম অ্যাকজিটিল এবং ক্লাভোল্যানিক অ্যাসিড যার প্রতি এক চামচে রয়েছে স্যাপোরাকজিম অ্যাকজিটিল একশো পঁচিশ মিলিগ্রাম এবং ক্লাভোল্যানিক অ্যাসিড একত্রিশ দশমিক পঁচিশ মিলিগ্রাম ফ্যামিক্লাব দ্বিতীয় প্রজন্মের ব্যাকটেরিয়া ধ্বংসকারী সেপলস্পরিন গ্রুপের একটি শক্তিশালী এবং কার্যকারী অ্যান্টিবায়োটিক যা বিটাল অ্যাক্টামেস উৎপাদনকারী সহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবনের বিরুদ্ধে কাজ করে থাকে ক্রাবনিক অ্যাসিড হল প্রাকৃতিক বিটাল অ্যাক্টামেস ইনহ্যাবিটর যা অ্যান্টিবায়োটিকের ন্যায় সাদৃশ্যপূর্ণ এই দুটি উপাদানে তৈরি এই অ্যান্টিবায়োটিকটি বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে এবার এই অ্যান্টিবায়োটিকটি বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে বাচ্চাদের উদ্ধ ও নিম্ন শ্বাসনালী সংক্রমণ ত্বক ও নরম কোষকলার সংক্রমণ মূত্রনালী সংক্রমণ সহ বিভিন্ন ধরনের জটিল সংক্রমণ ও এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে যেমন নাক কান গলার বিভিন্ন প্রকার প্রদাহ বা সংক্রমণ টনসিলের প্রদাহ বা গলা ব্যথা সাইনাসের প্রদাহের প্রদাহ মধ্যকণের প্রদাহ বা কানে ব্যথা দাঁত বা মারির প্রদাহ বা সংক্রমণ দীর্ঘস্থায়ী নিউমোনিয়া ব্রনকাইটিস বা শ্বাসতন্ত্রের যাবতীয় সংক্রমণ বা প্রদাহ মূত্রনালির সংক্রমণ এছাড়াও ত্বকের যাবতীয় সংক্রমণ যেমন ত্বকের কাটা, ছেঁড়া ঘা ক্ষত ফোড়া ও বিভিন্ন প্রকার চর্মরোগের প্রদাহ বা সংক্রমণ সারাতে এই অ্যান্টিবায়োটিকটি একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন ফ্যামিলি সাসপেনশনটি তৈরির জন্য টিউবলে পরিষ্কার পানি ভালোভাবে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে প্যাকেটের গায়ে লেখা নির্দেশনা অনুযায়ী প্যাকেটে দেয়া চামচ বা কাপের সাহায্যে পানি নিতে হবে পানি মিশ্রণ করার পূর্বে পাউডারগুলি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে যেন জমাট বেঁধে না থাকে পানি মিশ্রণের পর আবারও ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এরপর এই ঔষধটি বাচ্চাকে খাওয়ানোর উপযোগী হয়ে যাবে বাচ্চাদের দৈহিক ওজন ও বয়সের উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই অ্যান্টিবায়োটিকটি বাচ্চাকে সেবন করাতে হবে যে কোনো অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি শরীরে সুসহনীয় তবে কারো কারো ক্ষেত্রে বমি বমি ভাব পেটে ব্যথা বা অস্বস্তিবোধ হতে পারে যারা সেপালস্পিনের প্রতি অতিবেশী সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয় প্রতিটি সুয়ত্তম এমএল পাউডার ফর সাসপেনশনের বর্তমান মূল্য দুশো পঁয়ষট্টি টাকা মাত্র বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফেজ